নমো ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শুভ উত্থান একাদশী কার্তিক মাসে শুক্লপক্ষে শ্রী উত্থান একাদশী ব্রত মাহাত্ম কথা আজকের পর্বের নিবেদন এই একাদশীর মাহাত্ম স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম দামোদর বা কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাসিনী পুণ্য বর্ধিনী ও মুক্তি প্রদায় এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজ সুযোগ্যের ফল অনায়াসে লাভ হয় জগতে দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এ ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ দ্বারা যে ফল লাভ করেন এ ব্রতের উপবাসে তা পাওয়া যায় ভাবে এ ব্রত পালন করলে আশা তীর ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় অশ্বমেধ যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় তিনি সঠিকভাবে ভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় কে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় তিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমন কি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় এ বৎস শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দ পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি তারা তেমন কৃত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুঃখভতি গাভিদানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এ মাসে বহু ফলমূল ফুল অগরু করপুর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন শরণ বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন কে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমনে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয় জয় শ্রী উত্থান একাদশী কি জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে উত্থান একাদশী ব্রত কথাটি সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রবণ করার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ বিনম্র শ্রদ্ধা শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক আজ অনুমতি দিন দেখা হবে আবারও নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে হরে কৃষ্ণ রাধে রাধে